আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি মোহাম্মদ Amir Hossain, উপসহকারী কমিউনিটি মেডিকেল অফিসার, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, চৌহালি, সিরাজগঞ্জ। বরাবরের মতোই আজকেও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি, যেটা খুবই কমন এবং জানা সবার জন্য খুবই দরকার। সেটা হচ্ছে সদ্যজাত শিশুর জন্ডিস। খুবই একটা কমন সমস্যা। কমন মানে প্রতি 5 জন শিশুর মধ্যে 3 জন শিশুরই জন্ডিস দেখা যায়। আমরা যদি ট্রাম এবং প্রিটার্ম চিন্তা ভাবনা করি, সেই ক্ষেত্রে ট্রাম বেবি, যেই বাচ্চাটা সময় মতো জন্মালো, সেই বাচ্চার 80-60% বাচ্চার জন্ডিস দেখা যেতে পারে। আর যদি প্রিটার্ম চিন্তা করি, একটু সময়ের আগেই জন্মালো, 80% বাচ্চার জন্ডিস দেখা যায়। সদ্যজাত শিশুর জন্ডিস হলে মারা এমনিতেই খুব ভয় পেয়ে যায় এবং চিন্তায় পড়ে যে আমার শিশুর মারাত্মক কোনো জন্ডিস হলো কিনা, আমার শিশুর লিভারে কোনো সমস্যা হলো কিনা। না, এটা লিভারের সাথে কোনো সম্পর্ক নাই। কারণ হচ্ছে এটা ফিজিওলজিক্যাল জন্ডিস। সদ্যজাত শিশুর শরীরে লোহিত রক্তকণিকার পরিমাণ অনেক বেশি পরিমাণে থাকে, তারা কোনো কারণে ভাঙতে শুরু করে এবং ভাঙার কারণে পিগমেন্ট, বিলিরুবিন পিগমেন্ট বেশি পরিমাণে তৈরি হয় এবং সেটা মাত্রাধিক হয়ে গেলে ডাক্তারের পরিভাষায় এটাকে জন্ডিস বলা হয়। আসলে জন্ডিস হলে ফিজিওলজিক্যাল জন্ডিস, যেটা জন্মের 3 থেকে 4 দিন পরে আস্তে আস্তে দেখা যায় গা হলুদ বর্ণ ধারণ করে, পুরা শরীর আস্তে আস্তে হলদে ভাব হয়। কিন্তু এটা ভয়ের কিছু নাই, কারণ ফিজিওলজিক্যাল জন্ডিস এটা ভয়ের কিছু নাই। শুধুমাত্র ফটোথেরাপি দিলেই এটা ভালো হয়ে যায় এবং লাইট, যেটা আলট্রাভায়োলেট ফটোথেরাপি, এটা হসপিটালে বেশিরভাগ দেওয়া হয়ে থাকে। এবং যদি কোনো বাচ্চা হসপিটালে না থাকে, জন্ম মানে বাড়িতে জন্মগ্রহণ করে, সেই ক্ষেত্রে আপনারা সূর্যের আলোই বেস্ট। সূর্যের আলো কিভাবে দিবেন? সকালবেলা হালকা রোদ, যখন সূর্য ওঠে হালকা রোদ, তাপমাত্রা থাকে, বাচ্চার শরীর, পুরা শরীর মানে খালি করে সম্পূর্ণ শরীরে যাতে সূর্যের আলো সরাসরি পড়ে সেইভাবে চিন্তা ভাবনা করতে হবে। চোখ এবং লজ্জা স্থানটা ঢেকে দিয়ে সম্পূর্ণ শরীর 30 থেকে 40 মিনিট সকালে এবং বিকেলে যে সূর্য ডোবার আগে যে রোদটা 40 মিনিট করে কিছুদিন দিলে আস্তে আস্তে এটা ভালো হয়ে যাবে। কখন আমরা এটা নিয়ে টেনশন করব? আমরা যদি চিন্তা ভাবনা করি যে জন্ডিস হলেই তো আর যদি বেশি পরিমাণে হয়ে থাকে, দীর্ঘদিন হয়ে যাচ্ছে কিন্তু ভালো হচ্ছে না, সেই ক্ষেত্রে আমরা চিন্তা করি কি যে বিলিরুবিন টেস্ট করানো। তো আমরা যদি দেখি যে বিলিরুবিন, সিরাম বিলিরুবিন টোটাল অথবা serum bilirubin direct, serum bilirubin যদি দেখি 12-র নিচে, সেই ক্ষেত্রে এটা কোনো ট্রিটমেন্টের দরকার নাই। এমনি এমনি বাচ্চারা বেশি বেশি মায়ের বুকের দুধ খাওয়াবে, বাচ্চারা একটু যত্ন করবে।
একটু হালকা রোদ্রে রাখলে এটা আস্তে আস্তে ভালো হয়ে যাবে। যদি দেখি যে বিলিরুবিন, সিরাম বিলিরুবিন মোর দেন 13, সেই ক্ষেত্রে অন্য কোনো কারণ আছে, এটা কারণ খুঁজতে হবে। এটা প্যাথোলজিক্যাল, প্যাথোলজিক্যাল মানে বিভিন্ন কারণে হয়ে থাকতে পারে। যদি এরকম 13 পয়েন্টের উপরে থাকে, সেই ক্ষেত্রে হসপিটালে ভর্তি রেখে এটা ডেলি সিরাম বিলিরুবিন পরীক্ষা করে দেখতে হবে যে এটা খারাপ পর্যায়ে যাচ্ছে কিনা। আর যে জন্ডিসটা জন্মের 24 ঘন্টার মধ্যেই দেখা যায়, সেই ক্ষেত্রে এটা প্যাথোলজিক্যাল, তার কোনো রক্তের কোনো ইনফেকশন থাকতে পারে, কোনো হিমোলাইটিক যদি সমস্যা থাকতে পারে, সেই ক্ষেত্রে আপনারা অবশ্যই দ্রুত হসপিটালে এনআইসিইউতে ভর্তি থাকবেন এবং একজন শিশু বিশেষজ্ঞ ডাক্তারের সাথে পরামর্শ নেবেন। ধন্যবাদ, আজকের মতো এই পর্যন্ত।